বাংলাদেশে হরে কৃষ্ণ নামে পথে নামল হিন্দু সংগঠন। এবার বাংলাদেশে পথে নামল হিন্দু সংগঠন। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে দেবার পর থেকে একের পর এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপরে অত্যাচার নেমে আসে। কোথাও ভাঙা হয় বাড়ি, মন্দির, আবার কোথাও খুন করা হয় সংখ্যালঘু সম্প্রদায়ের সাধারণ মানুষকে। এরপর গতকাল থেকে বাংলাদেশের রাস্তায় দেখা যায় হিন্দু সংগঠনের হাজার হাজার মানুষকে রাস্তায় নামতে। সেই সময় রাস্তায় নেমে হিন্দু সংগঠনের সাধারণ মানুষকে দেখা যায় হরে কৃষ্ণ হরে রাম নামের পাশাপাশি ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ গান করতে। আরেকবার জানাই, এবার বাংলাদেশে পথে নামলো হিন্দু সংগঠন। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে দেবার পর থেকে একের পর এক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ওপর অত্যাচার নেমে আসে। কোথাও ভাঙা হয় বাড়ি, মন্দির, আবার কোথাও খুন করা হয় সংখ্যালঘু সম্প্রদায়ের সাধারণ মানুষকে। এরপর গতকাল থেকে বাংলাদেশের রাস্তায় দেখা যায় হিন্দু সংগঠনের হাজার হাজার মানুষকে রাস্তায় নামতে। সেই সময় রাস্তায় নেমে হিন্দু সংগঠনের সাধারণ মানুষকে দেখা যায় হরে কৃষ্ণ হরে রাম নামের পাশাপাশি ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ গান করতে।